গুলি মাথায় লাগছে, আপাতত অনেক রক্তক্ষরণ হয়েছে। আপাতত এতটুকু বলতে চাই যে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে বি নেগেটিভ রক্তের প্রয়োজন, অনেক প্রয়োজন ভাই। আপাতত আমাদেরকে শুধু বি নেগেটিভ রক্ত দিয়ে আপনারা সাহায্য করুন, তারপর ভাই যদি বেঁচে থাকে অনেক কিছু হবে ইনশাল্লাহ। মোটরসাইকেল থেকে করা হয়েছে এবং দুজন ছিল, তার মধ্যে দুজনই পালায়া গেছে এবং ওদের ছবি তোলা হয়েছে, ছবি আছে, ভিডিও ফুটেজ আছে। এটা ভাই যদি সুস্থ হয় ইনশাল্লাহ সবকিছু আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান জানানো হবে যে তারাও যাতে বিচারের আওতায় আনে। এবং আপাতত শুধু এতটুকু বলতে চাই যে ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন, আর কিছু দরকার নেই।
তার এখন কি অবস্থা, শারীরিক কি অবস্থা?
এখন চিকিৎসা চলতেছে, বি নেগেটিভ রক্তের প্রয়োজন।
গুলি কোথায় লাগছে মূলত?
একজন গুলি মাথায় লাগছে, অনেক রক্তক্ষরণ হয়েছে। একজন সাংবাদিক ভাই স্বইচ্ছায় গিয়েছেন বি নেগেটিভ রক্ত দিতে। আপনারাও যদি চান তাহলে যাইতে পারেন। এবং আশেপাশে যারা আছে, যারা এই নিউজটা দেখতেছেন, প্লিজ বি নেগেটিভ রক্ত দিয়ে আপাতত শুধু ভাইকে সাহায্য করেন।
গালের নিচে গুলি করছে, কিন্তু গুলিটা তার ভিতরে ঢুকছে। ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্ত লাগবে অন্তত 4 ব্যাগ। আমরা দুইজন মানুষ হয়তো পাইছি, আমাদের আরো রক্ত লাগবে। আপনাদের কাছে হাত জোর করে বলি, বাইরে মরতে দিয়েন না, বাইরে মরতে দিয়েন না, বাইরে কিছু হইতে দিয়েন না।
আজ শুক্রবার ১২ই ডিসেম্বর ২০২৫। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই সারা দেশে একটা নির্বাচনী আমেজ তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু ঠিক তার পরের দিনই রাজধানী ঢাকার খবরের কাগজগুলো একটা খুবই উদ্বেগজনক আর আকস্মিক ঘটনায় ভরে গেল। আজ আমরা ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে পল্টন এলাকার সেই ঘটনাটা নিয়েই কাটাছেঁড়া করব। আমাদের হাতে বেশ কয়েকটা সংবাদ মাধ্যমের রিপোর্ট আর কিছু প্রত্যক্ষদর্শীর বক্তব্যও আছে। আজকে আমরা চেষ্টা করব এই সবগুলো রিপোর্ট মিলিয়ে আসলে কি ঘটেছে তার একটা পরিষ্কার ছবি পাওয়ার। ঘটনার একেবারে কেন্দ্রে আছেন শরীফ ওসমান হাদি। তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে একজন স্বতন্ত্র প্রার্থী, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবেও বেশ পরিচিত মুখ। একেবারে দিনের আলোয় জুমার নামাজের ঠিক পরেই তাকে গুলি করা হলো। এই একটা লাইন শুনলেই তো মাথায় হাজারটা প্রশ্ন চলে আসে। আমার মাথায় প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হলো, এত ব্যস্ত একটা এলাকায় দিনের বেলায় ঘটনাটা ঘটল কিভাবে? আমাদের সূত্রগুলো কি বলছে?
ঠিক এখান থেকেই আজকের আলোচনাটা শুরু করা যাক, কারণ ঘটনা ঘটার কয়েক ঘন্টার মধ্যেই যে রিপোর্টগুলো আসতে শুরু করে সেগুলোর মধ্যেই বেশ কিছু সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য দেখা যায়। আমরা আসলে চেষ্টা করব এই সব টুকরো টুকরো তথ্য একসাথে জুড়ে দিয়ে কি ঘটেছিল তার একটা পুরো ছবিটা বোঝার। প্রথমে আমরা দেখব ঘটনাটা ঠিক কিভাবে ঘটানো হলো, এরপর জানব ওসমান হাদির শারীরিক অবস্থা সম্পর্কে হাসপাতাল কি বলছে, আর সবশেষে এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনার পুলিশের প্রতিক্রিয়া কি ছিল সেটাও খতিয়ে দেখব।
কারণ এই বিচ্ছিন্ন তথ্যগুলোই মিলেই কিন্তু পুরো ঘটনার তাৎপর্যটা পরিষ্কার হবে।
তাহলে চলুন ঘটনাস্থলে ফেরা যাক। সময়টা ছিল শুক্রবার দুপুর, প্রায় ২টো থেকে ২:৩০টার মধ্যে। সূত্রগুলো বলছে ওসমান হাদি জুমার নামাজ পড়ে নির্বাচনী প্রচারণায় নামছিলেন বা ফিরছিলেন, ঠিক তখনই হামলাটা হয়। কিন্তু জায়গার নাম নিয়ে একটা ছোট্ট বিভ্রান্তি আছে। কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে পল্টন, আবার কোনোটাতে বলা হচ্ছে বিজয়নগর। একটা সূত্র তো আরও নির্দিষ্ট করে বলছে বিজয়নগরের কালভার্ট এলাকা। এই জায়গার ভিন্নতা কি কোনোভাবে গুরুত্বপূর্ণ?
দেখুন, পল্টন আর বিজয়নগর একদম লাগোয়া দুটো এলাকা। একটা ঘটনার উত্তেজনার মধ্যে এইটুকু ফারাক হওয়াটা খুব স্বাভাবিক। কেউ হয়তো পল্টন মোড়ের কাছে ছিলেন, তিনি পল্টন বলছেন, যিনি বিজয়নগরের ভেতর থেকে দেখেছেন তিনি বিজয়নগর বলছেন। এটা তথ্যের বড় কোনো গরমিল নয়, বরং এর থেকে গুরুত্বপূর্ণ তথ্য হল হামলাটা কিভাবে করা হয়েছে। প্রায় সব সূত্রই একমত যে হামলাকারীরা একটা মোটরসাইকেলে করে এসেছিল।
হ্যাঁ, এই মোটরসাইকেলের ব্যাপারটা আমারও চোখে পড়েছে। আর জুলাই ঐক্যের সংগঠক ইসরাফিল ফরায়েজির একটা বক্তব্য অনুযায়ী ওসমান হাদির মাথা টার্গেট করেই নাকি গুলি করা হয়েছিল। এই দুটো তথ্য একসাথে করলে কি দাঁড়ায়?
এখানে দুটো বিষয়কে আলাদাভাবে দেখতে হবে। প্রথমত, মাথা টার্গেট করা। যদি এই তথ্যটা সত্যি হয়, তাহলে এটা পরিষ্কার যে হামলাটা শুধু ভয় দেখানোর জন্য বা আহত করার জন্য ছিল না। টার্গেট যখন মাথা, তখন উদ্দেশ্য একটাই থাকে, হত্যা করা।
ও।
এটা একটা দ্ব্যর্থহীন বার্তা। আর দ্বিতীয়ত, মোটরসাইকেল ব্যবহার। এই যে মোটরসাইকেল ব্যবহার করে হামলা, এটা শুধু পালানোর সুবিধার জন্যই নয়, এর একটা মনস্তাত্ত্বিক দিকও আছে। এটা একটা বার্তা দেয় যে হামলাকারীরা কতটা সংগঠিত এবং নির্ভীক, যে তারা দিনের আলোতেও ঢাকার সবচেয়ে ব্যস্ত রাস্তায় দ্রুততম উপায়ে আঘাত হেনে মিলিয়ে যেতে পারে।
মানে এটা সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি করার জন্য খুব কার্যকর একটা কৌশল।
ঠিক।
তার মানে এটা শুধু একজন ব্যক্তিকে আক্রমণ নয়, এটা পুরো নির্বাচনী মাঠকে একটা বার্তা দেয়া যে আমরা দিনে দুপুরে যে কোনো জায়গায় আঘাত হানতে পারি।
এক্স্যাক্টলি। এটা একটা পাওয়ার প্লে, শক্তি প্রদর্শন। এর মাধ্যমে শুধু ওসমান হাদিকে নয়, তার মতো বাকি সব স্বতন্ত্র বা বিরোধী প্রার্থীদেরও একটা অদৃশ্য হুমকির মধ্যে ফেলে দেয়া হলো।
হামলার ভয়াবহতা তো বোঝা গেল। এরপর ওসমান হাদিকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তার আঘাত ঠিক কতটা গুরুতর, এটা নিয়েও রিপোর্টগুলোতে সামান্য ভিন্নতা আছে। বেশিরভাগ সূত্র বলছে গুলিটা তার বাম কানের নিচে লেগেছে, কিন্তু ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ মো ফারুকের একটা উদ্ধৃতিতে বলা হয়েছে তার মাথায় গুলি লেগেছে।
এখানেও প্রাথমিক রিপোর্টিংয়ের সেই বিভ্রান্তিটা কাজ করছে।
কানের নিচে আর মাথায় দুটোই হেড ইঞ্জুরি এবং দুটোই প্রাণঘাতী হতে পারে। জরুরি বিভাগে যখন একজন গুলিবিদ্ধ রোগীকে আনা হয়, তখন প্রথম লক্ষ্য থাকে তার জীবন বাঁচানো, আঘাতের স্থানের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা তৈরি করা নয়। কিন্তু এই ছোটখাটো পার্থক্যের চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল, সব সূত্র একটা ব্যাপারে একমত।
যে তার অবস্থা আশঙ্কাজনক। হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জও নিশ্চিত করেছেন দুপুর ২:৩০টার দিকে তাকে হাসপাতালে আনা হয় এবং তার অবস্থা আশঙ্কাজনক। এই আশঙ্কাজনক শব্দটা নিজেই তো একটা ধোঁয়াশা তৈরি করে, তাই না? একদিকে এটা ঘটনার ভয়াবহতা বোঝায়, কিন্তু অন্যদিকে বিস্তারিত তথ্য গোপন রাখে।
ঠিক তাই। আশঙ্কাজনক বা ক্রিটিক্যাল একটা মেডিকেল টার্ম যার অনেকগুলো স্তর আছে, কিন্তু পাবলিক ডিসকোর্সে এটার একটাই অর্থ দাঁড়ায়, পরিস্থিতি খুবই খারাপ। এক্ষেত্রে হাসপাতালের দায়িত্বশীল কর্মকর্তা এবং তার সহকর্মী দুজনই এই শব্দটা ব্যবহার করেছেন। এর মানে হল, এটা কোনো সাধারণ আঘাত নয়, হামলাটি সত্যি প্রাণঘাতী ছিল। এখানে মূল বার্তাটি হল, হত্যাকারীরা তাদের উদ্দেশ্যে প্রায় সফল হয়ে গিয়েছিল।
আর এমন একটা ঘটনার পর তো রাজনৈতিক অঙ্গনে প্রতিক্রিয়া আসাটাই স্বাভাবিক। ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়াতে রীতিমতো আগুন লেগে গেল। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের, মানে ডাকসুর ভিপি Sadiq কায়েমের ভেরিফাইড ফেসবুক পোস্টটা দেখলাম। ভাষাটা কিন্তু খুবই আক্রমণাত্মক। তিনি লিখেছেন, ওসমান হাদিকে গুলি করা হলো, চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। অভ্যুত্থানের মতো শব্দ ব্যবহার করা হয়েছে।
এটা খুবই তাৎপর্যপূর্ণ একটা প্রতিক্রিয়া। Sadiq কায়েমের বক্তব্যটা শুধু নিন্দা বা প্রতিবাদের মধ্যে সীমাবদ্ধ নেই। অভ্যুত্থান একটা অত্যন্ত ভারী এবং রাজনৈতিকভাবে লোডেড শব্দ। এটা প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে একটা সরাসরি বিদ্রোহের ডাক। এই ভাষাটা ইঙ্গিত দেয় যে তার এবং তার অনুসারীদের কাছে এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, তারা এটাকে একটা বৃহত্তর চাঁদাবাজ ও গ্যাংস্টার সিস্টেমের কাজ হিসেবে দেখছে এবং এর পতন চাইছে। এটা পরিস্থিতিকে শান্ত করার বদলে আরও উত্তপ্ত করার একটা সরাসরি প্রচেষ্টা।
কিন্তু সবার প্রতিক্রিয়া তো এত আগ্রাসী না। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির কথায় তো স্পষ্ট ভয় আর অসহায়ত্ব দেখতে পেলাম। তিনি বলছেন, হাদির মতো আমাদের জীবনেরও শঙ্কা রয়েছে, আমাদেরকেও মেরে ফেলা হতে পারে, তবে আমরা জীবন দিয়ে লড়াই করে যেতে চাই। একই ঘটনায় দুটো একেবারে বিপরীত প্রতিক্রিয়া।
এবং এই দুটো বিপরীত প্রতিক্রিয়াই কিন্তু হামলাকারীদের উদ্দেশ্য সফল করতে সাহায্য করে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। একদিকে Sadiq কায়েমের মতো নেতারা চরম প্রতিরোধের ডাক দিচ্ছেন, যা পরিস্থিতিকে আরও সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। অন্যদিকে নাসিরুদ্দিন পাটোয়ারির মতো প্রার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, যা তাদের এবং তাদের সমর্থকদের মনোবল ভেঙে দেয়। এই ভয়টা কিন্তু সংক্রামক। একজন প্রার্থী যখন এমন কথা বলেন, তখন তার মতো আরও ১০ জন প্রার্থী যারা হয়তো নির্বাচনে নামার কথা ভাবছিলেন, তারা পিছিয়ে যান।
বাহ, এটা তো দারুণ একটা পয়েন্ট। মানে হামলাকারীরা এক ঢিলে দুই পাখি মারছে। একদিকে ভয় দেখিয়ে একটা অংশকে নিষ্ক্রিয় করে দিচ্ছে, আর অন্যদিকে যারা সক্রিয় হতে চায় তাদের আরও চরমপন্থার দিকে ঠেলে দিয়ে সংঘাতের ক্ষেত্র তৈরি করছে।
ঠিক। অনেকটা সেরকমই। একটা সুস্থ গণতান্ত্রিক পরিবেশের জন্য দুটোই সমান বিপজ্জনক। একদিকে ভয় পুরো প্রক্রিয়াকে পঙ্গু করে দেয়, অন্যদিকে চরমপন্থা আলোচনার পথ বন্ধ করে দেয়। দুটোই শেষ পর্যন্ত গণতন্ত্রের মাঠকে সংকুচিত করে ফেলে।
এতে গেল রাজনৈতিক প্রতিক্রিয়ার কথা, কিন্তু যাদের আইন প্রয়োগ করার কথা, সেই পুলিশ কি বলছে? তাদের বক্তব্য তো আমার কাছে বেশ অদ্ভুত আর এড়িয়ে যাওয়ার মতো মনে হল। রমনা বিভাগের ডিসি মাসুদ আলম আর মতিঝিল বিভাগের ডিসি মোহাম্মদ হারুন অর রশিদ দুজনই প্রায় একই সুরে কথা বলেছেন। একজন বলছেন, আমরা শুনেছি গুলিবিদ্ধ হয়েছেন, তবে বিষয়টি আমরা নিশ্চিত নই। আরেকজন বলছেন, কোথায় তা আমরা জানি না। দুজনই একই কথা বলে শেষ করেছেন যে টিম পাঠানো হয়েছে, নিশ্চিত হয়ে জানাবেন। এই অবস্থানটা কি স্বাভাবিক?
কাগজে কলমে দেখলে পুলিশের এই ধরনের বক্তব্যকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার বলা যায়, বিশেষ করে এমন একটা স্পর্শকাতর ঘটনায় যেখানে একজন নির্বাচনী প্রার্থী জড়িত। সেখানে পুরোপুরি নিশ্চিত না হয়ে সব তথ্য হাতে না পেয়ে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকাটা পেশাদারিত্বের লক্ষণ। তারা চায় না কোনো গুজব ছড়াতে তাদের ভূমিকা থাকুক।
কিন্তু এর আরেকটা দিকও তো আছে, তাই না? পুলিশের এই স্ট্যান্ডার্ড প্রসিজার অনেক সময় নিষ্ক্রিয়তা বা গাফিলতি ঢাকার অজুহাত হিসাবেও তো ব্যবহৃত হতে পারে। যখন মিডিয়াতে সব খবর চলে এসেছে, সাধারণ মানুষের মোবাইলে হয়তো ঘটনার ছবি ঘুরছে, তখন পুলিশের এই আমরা জানি না বা নিশ্চিত নই বলাটা কি, এটা কি তাদের গ্রহণযোগ্যতাকেই প্রশ্নের মুখে ফেলে না? সাধারণ মানুষের আস্থাকে ক্ষতিগ্রস্ত করে না?
অবশ্যই করে। এখানেই তত্ত্ব আর বাস্তবতার ফারাক। তত্ত্ব অনুযায়ী এটা সতর্কতামূলক অবস্থান, কিন্তু সাধারণ মানুষের চোখে এটা হয় অদক্ষতা অথবা ইচ্ছাকৃত উদাসীনতা। যখন একটা ঘটনা ঘটে যায়, মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে দ্রুত এবং স্পষ্ট পদক্ষেপ আশা করে। এই ধরনের অস্পষ্ট বিবৃতি সেই আস্থার জায়গায় একটা শূন্যতা তৈরি করে। এটা তদন্তের প্রাথমিক ধাপের চ্যালেঞ্জগুলোকেও তুলে ধরে, কিন্তু একই সাথে বাহিনীর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলারও সুযোগ করে দেয়।
আছে।
এটা তো বেহাদ গুরুত্বপূর্ণ একটা তথ্য। কখন জানিয়েছিলেন তিনি?
ঠিক এক মাস আগে, গত নভেম্বর মাসে তিনি তার নিজের ফেসবুক পোস্টে লিখেছিলেন যে দেশি বিদেশি ৩০টা নম্বর থেকে তাকে লাগাতার হুমকি দেওয়া হচ্ছে। তিনি পোস্টে সরাসরি অভিযোগের আঙুল তুলেছিলেন, লিখেছিলেন আওয়ামী লীগের খুনিরা তাকে নজরদারিতে রাখছে। শুধু তাই নয়, তাকে হত্যা, তার বাড়িতে আগুন দেওয়া, এমনকি তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের মতো ভয়াবহ হুমকিও দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেন।
এই তথ্যটা তো এতক্ষণ ধরে করা আমাদের পুরো আলোচনাটাকেই একটা নতুন ফ্রেমে ফেলে দেয়। এটা এখন আর একটা আকস্মিক বিচ্ছিন্ন ঘটনা থাকছে না, বরং এটাকে একটা পরিকল্পিত ষড়যন্ত্রের শেষ ধাপ বলে মনে হচ্ছে।
কিভাবে?
একটু বুঝিয়ে বলবেন?
অভিযোগ করেন, সেই অভিযোগটা কি পুলিশের রেকর্ডে ছিল?
আচ্ছা।
তারা কি এটা নিয়ে কোনো তদন্ত করেছিল? তাকে কি কোনো ধরনের নিরাপত্তা দেওয়ার কথা ভাবা হয়েছিল? যদি এই অভিযোগ তাদের জানা থাকে, তাহলে ঘটনার পর আমরা নিশ্চিত নই, এই বক্তব্যটা কি শুধু স্ট্যান্ডার্ড প্রসিডিওর থাকে, নাকি একটা মস্ত বড় ব্যর্থতা ঢাকার চেষ্টা বলে মনে হয়।
তার মানে এই হামলাটা হয়তো প্রতিরোধ করা যেত?
সেই সম্ভাবনাটা তো উড়িয়ে দেওয়া যায় না। এই আগের হুমকিটা পুরো ঘটনাকে প্রেডিক্টেবল বা অনুমানযোগ্য করে তোলে। এটা নির্দেশ করে যে হামলাটি কোনো তাৎক্ষণিক উত্তেজনার ফল নয়, বরং এর পেছনে একটা লম্বা পরিকল্পনা ছিল। হুমকি দেওয়া হয়েছে, সম্ভবত প্রতিপক্ষ তার প্রতিক্রিয়া বা দুর্বলতা পর্যবেক্ষণ করেছে এবং তারপর সুযোগ বুঝে চূড়ান্ত আঘাত হেনেছে। আর তিনি কাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন সেটাও খেয়াল করতে হবে। যদিও এটা তার ব্যক্তিগত অভিযোগ, এর সত্যতা যাচাই সাপেক্ষ, কিন্তু নির্বাচনের আগে এই ধরনের সরাসরি অভিযোগ এবং তার ফলশ্রুতিতে ঘটা হামলা, এটা রাজনৈতিক মেরুকরণকে চরমে নিয়ে যাবে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে তা হল, নির্বাচনের ডামাডোলের শুরুতেই একজন প্রার্থী দিনের আলোয় গুলিবিদ্ধ। তার অবস্থা আশঙ্কাজনক। রাজনৈতিক অঙ্গনে এর প্রতিক্রিয়ায় একদিকে চরম প্রতিরোধের ডাক, অন্যদিকে তীব্র নিরাপত্তাহীনতার ভয়। আর এর মাঝখানে পুলিশের একটা আপাতদৃষ্টিতে সতর্ক কিন্তু প্রশ্নবিদ্ধ অবস্থান। আর এই সব কিছুর পেছনে রয়েছে মাসখানেক আগে দেওয়া সুনির্দিষ্ট হুমকির একটা ভয়ঙ্কর পটভূমি।
হ্যাঁ, এবং এই সমস্ত তথ্য একত্রিত করলে একটা বিষয় স্পষ্ট হয়ে ওঠে। এই গুলিটা শুধু শরীফ ওসমান হাদির শরীরে লাগেনি, এর প্রভাব আরও অনেক গভীর এবং সুদূর প্রসারী। এটা নির্বাচনী মাঠে নামা অন্য প্রার্থীদের মনোবলের উপর আঘাত হানে, ভোটারদের মধ্যে ভীতি সঞ্চার করে এবং পুরো নির্বাচনী প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতাকেই একটা বড় প্রশ্নের মুখে ফেলে দেয়।
ঠিক তাই। এই একটা ঘটনাই আসন্ন নির্বাচনের পরিবেশ কেমন হতে পারে তার একটা অশনি সংকেত দিয়ে গেল।
সেই কারণেই আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। নির্বাচনের ঠিক প্রাক্কালে রাজধানীর মতো একটা সুরক্ষিত এলাকায় দিনের আলোতে একজন প্রার্থীর ওপর এমন প্রকাশ্য হামলা, এটা তো শুধুমাত্র তার ব্যক্তিগত নিরাপত্তাই নয়, বরং একটি গণতান্ত্রিক দেশের পুরো নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, বিশ্বাসযোগ্যতা এবং সমস্ত প্রার্থীর জন্য সমান সুযোগের পরিবেশ নিয়েও প্রশ্ন তোলে। কিন্তু আমাদের শায়দ আরও গভীরে গিয়ে ভাবতে হবে, এই ঘটনাটা কি শুধু নির্বাচনী প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছে, নাকি এটা তার থেকেও গভীরে গিয়ে আমাদের দেখাচ্ছে যে রাজনীতির ময়দানে যখন যুক্তির বদলে বুলেট কথা বলতে শুরু করে, তখন গণতন্ত্রের মূল ভিত্তি, অর্থাৎ একজন নাগরিকের নির্ভয় নিজের মত প্রকাশ করা এবং প্রতিনিধি বেছে নেওয়ার অধিকার, সেটাই আসলে কতটা ঠুনকো হয়ে যায়? এই গুলিটা কি শুধু ওসমান হাদির শরীরে লেগেছে, নাকি এটা আসলে গণতন্ত্রের শরীরে লাগা একটা গভীর ক্ষত?